কোচের সাথে সম্পর্ক করে, কোচকে ফোন গিফট করে, ফোনকে আম দিয়ে লিচু দিয়ে তারা এই ডিভিশনে চান্স পাচ্ছে।
সরাসরি কথা বলতে পছন্দ করি, সেই জন্য আমি অনেকের অপ্রিয় ছিলাম এবং এখনো আছি। তো আমার মনে হয় যে cricket খেলার বা ক্রিকেটের ক্রাইটেরিয়াটা শুধুমাত্র পারফরমেন্স হওয়া উচিত, ব্যক্তিগত কোনো স্বার্থ এখানে আসা উচিত না। বা ব্যক্তিগত জায়গা বা আমার কাছে প্র্যাকটিস করে বা আমার সাথে আড্ডা মারে, এই টাইপের প্লেয়ার আমরা প্রমোট না করি। যারা পারফর্ম করে আসে, যারা ঢাকা লিগে ভালো খেলে আসে, অবশ্যই তাদের প্রায়োরিটি দেওয়া উচিত। সব জায়গার সিলেক্টররা টিম সিলেক্ট করে এবং কোচরা সেই টিমটাকে নিয়ে সামনে এগিয়ে যায়, এবং কেউ খারাপ করলে সিলেক্টররা তাকে বাদ দেয় এবং অন্য প্লেয়ার ইনক্লুড করে। এটা বাংলাদেশ টিমেও হয়, এটা প্রসেস। আপনি এই প্রসেস নষ্ট করতে পারেন না। এবং কোনো আমি কাউকে ডাইরেক্ট ভাবে ব্লেম করতেছি না, বাট এইভাবে যদি চলে, আপনিও তো একটা টাইমে প্লেয়ার ছিলেন, আপনার সাথেও তাই হয়েছে, সামনেও তাই হবে। তাহলে রাজশাহী এখন 8টার বিভাগের মধ্যে 8 নাম্বার টিম, আপনার কত নিচে যাবেন?
আসলে রাজশাহীতে হয়ে গেছে, শুধু এখানে চান্স পাবে, অন্য কোনো একাডেমির প্লেয়ার, কোচ, ম্যানেজার কেউই থাকবে না, শুধু একটা একাডেমির প্লেয়ারই এখানে থাকবে। তো আমরা চাচ্ছি এই বৈষম্য থেকে বের হয়ে এসে যারা পারফরমেন্স করেছে, ভালো পারফর্ম করেছে ঢাকাতে, রাজশাহী ডিস্ট্রিক্টে, এগুলার পারফর্মের উপরে ভিত্তি করে যেন এই ডিভিশনে তাদেরকে সিলেকশন করা হয়। এখানে অনেক অনেক প্লেয়ার আছে যারা কোচের সাথে সম্পর্ক করে, কোচকে ফোন গিফট করে, ফোনকে আম দিয়ে লিচু দিয়ে তারা এই ডিভিশনে চান্স পাচ্ছে। আমরা চাচ্ছি এই ডিভিশনে আমাদের রাজশাহীর স্বার্থে, রাজশাহী ডিভিশনের স্বার্থে, রাজশাহীকে উন্নত করার স্বার্থে আমরা চাচ্ছি যারা পারফরমেন্স, ভালো পারফর্মার, ঢাকাতে যারা ঢাকা লিগে যারা ভালো পারফর্ম করে আসে তাদেরকে যেন এই ডিভিশনে সুযোগ করে দেয়।